এটা Realme Narzo 5G। এই ফোনটিতে মাথা নষ্ট করা স্পেক দেওয়া হয়েছে। দাম অনুসারে এই ফোনটিতে যে চিপসেটটি দেওয়া হয়েছে সেটি খুবই অসাধারণ। এছাড়াও এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে আর 5000 mAh এর ব্যাটারি তো থাকছেই। এছাড়াও খুবই কালারফুল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। আর এগুলো দেখে তো একটি ফোনকে ভালো বা খারাপ বলা যায় না, তাই না? সো আজকের এই ভিডিওতে এই ফোনটির পারফরমেন্স কেমন হবে, এই ফোনটি ভালো না খারাপ সেটাই বলার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে আমি Tosher, আর আপনারা দেখছেন Tosher25। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। Narzo 70 এই ফোনটির ব্যাকসাইডের ডিজাইনটা প্রিভিয়াস জেনারেশন Narzo 60-এর মতোই রাখা হয়েছে, বিশেষ করে ব্যাকসাইডের ক্যামেরার মডিউলটা। ব্যাকসাইডের ক্যামেরার উপরের পাশটাতে শাইনি ফিনিশ করা হয়েছে আর নিচের দিকটাতে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। উপরের দিকে শাইনি ফিনিশ দেওয়ার কারণে এখানে ফিঙ্গারপ্রিন্ট হালকা পাতলা বসে যায়, তবে নিচের দিকে ম্যাট ফিনিশ দেওয়ার কারণে সেখানে ফিঙ্গারপ্রিন্ট বসে না। এই ফোনটির ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যদিও বা দেখে বোঝার উপায় নেই যে এই ফোনটির ফ্রেমে প্লাস্টিক থাকছে। আর ব্যাক সাইডের বেশিরভাগ জায়গাতেই ম্যাট ফিনিশ থাকার কারণে এই ফোনটির হ্যান্ড ফিলিংও কিন্তু খুবই ভালো ছিল। এই ফোনটির থিকনেস হচ্ছে 8 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 188 গ্রাম। যদিও বা এই ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুব একটা ভালো করা হয়নি আমার কাছে মনে হয়েছে। এই ফোনটির ডান সাইডের ফ্রেমে পাওয়ার বাটন এবং তার উপরে ভলিউম লকার দেওয়া হয়েছে। এই ফোনটির উপরের দিকের ফ্রেমে 3.5 mm এর headphone jack, noise reduction mic এবং একটি স্পিকার থাকছে। আর বাম সাইডের ফ্রেমটা একদম ক্লিয়ার রাখা হয়েছে। নিচের দিকের ফ্রেমে টাইপ সি পোর্ট থাকছে, সিম কার্ড স্লট থাকছে, মাইক্রোফোন থাকছে এবং একটি স্পিকার থাকছে। আর এই ফোনটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই দারুণ ছিল, ফুল ভলিউমে খুব একটা ডিস্টরশন লক্ষ্য করা যায়নি। ধুলাবালি এবং পানির ছিটাফোঁটা থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে IP54 এর রেটিং দেওয়া হয়েছে। যদিও বা বেশি পানিতে এই ফোনটি IP54 এর রেটিংটা খুব একটা কাজ করে না, বৃষ্টির ছিটাফোঁটা থেকে এই ফোনটি আপনাকে রক্ষা করে দিবে। দেন চলুন এই ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে আর এই ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে। আর রেজুলেশন হচ্ছে 1080 × 2400 pixel, pixel density 395 PPI, aspect ratio 20:9। এই ফোনটির ডিসপ্লেতে 1200 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যার ফলে আপনারা ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় খুবই ভালোভাবে এই ফোনটি ইউজ করতে পারবেন। দেন চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি out of the box Android 14-এ run করছে, যার ব্যাকহ্যান্ডে থাকছে Realme UI 5.0 আর চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity 7050, যেটি 6 nm এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। এছাড়াও অক্টাকোর সিপিইউ থাকছে আর জিপিইউ হচ্ছে Mali G68 MC4। Realme Narzo 70 এই ফোনটিতে আপনারা 2 বছরের মেজর আপডেটের সাথে 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। এই ফোনটি বাংলাদেশ বাজারে দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, একটি হচ্ছে 6 GB RAM 128 GB ROM, আরেকটি হচ্ছে 8 GB RAM 256 GB ROM.
দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির মেন ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, যেটি 1.8 অ্যাপারচারের। এছাড়াও 2 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের একটি ডেপথ সেন্সর থাকছে। আর এই ফোনটিতে আলট্রা শুটারটি থাকছে না, যদি থাকতো তাহলে কিন্তু এটি ক্যামেরার জন্য খুবই দারুণ একটি ফোন হতো। এছাড়াও যে এই ফোনটির মেন ক্যামেরার পারফরমেন্স খুব একটা খারাপ তা কিন্তু না, এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা খুবই ভালো লেভেলের ছবি তুলতে পারবেন, আর ছবির কোয়ালিটি কিন্তু আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ভিডিওর স্টেবিলাইজেশন হিসেবে থাকছে EIS, যেটি খুব একটা কাজের আমার কাছে মনে হয়নি, এখানে OISটা থাকলে ভালো হতো। দেন চলুন ফোনটার সেলফি ক্যামেরা নিয়ে আমরা কথা বলি। এখানে 16 মেগাপিক্সেলের 2.5 অ্যাপারচারের ক্যামেরা থাকছে, আর এই ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই মেন ক্যামেরার ভিডিওর কোয়ালিটিটা মোটামুটি ভালোই ছিল। রিয়েলমির এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.2 আর ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে 6। এই ফোনটিকে আনলক করার জন্য under display optical fingerprint sensor দেওয়া হয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর থাকছে। দেন চলুন এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে আমরা কথা বলি। এত কিছু রান করার জন্য এই ফোনটিতে 5000 mAh এর একটি ব্যাটারি দিয়েছে, আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার দিয়েছে। কোম্পানি ক্লেম করছে মাত্র 27 মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা 50% চার্জ করে নিতে পারবেন। সো ধরাই যায় যে 1 ঘন্টার ভিতরে এই ফোনটি ফুল চার্জ হয়ে যাবে। ডিসপ্লেতে আপনারা যে দুটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, স্কাই ব্লু এবং অলিভ গ্রিন, এই দুইটি কালার ভেরিয়েন্টে realme Narzo 70 এই ফোনটি আপনারা কিনতে পারবেন।